ড. ইউনুস চমৎকার একটা উদাহরণ, তিনি একটা ঘোষণা দিয়েছেন যে ঘুষ বাণিজ্য বন্ধ করতে হবে। এটা যদি উনি করতে পারে, আমার মনে হয় বেশি দিন লাগবে না আমাদের বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যেতে। বাংলাদেশের সবচেয়ে বড় বাধা হলো এই ঘুষ আর দুর্নীতি। ঘুষটাকে যদি থামিয়ে যেতে পারতো তাহলে আলহামদুলিল্লাহ আমরা এগিয়ে যেতে পারি। দেখেন, আমাদের ধর্মীয় জ্ঞান আছে, তারপর আমরা ঘুষ খাই। অথবা অনেক দেশ আছে পৃথিবীর অমুসলিম দেশ, তারা ঘুষ নাই, চাকরিতে কোনো ঘুষ নাই, যোগ্যতা বলে চাকরি হবে। আর বাংলাদেশে যত বড় যত যোগ্যতা হবে, যোগ্যতা থাকার পর চাকরি হয় না এই দেশে। দুর্ভাগ্য, আমরা এমন একটা দেশে জন্মেছি, এই দেশে যোগ্য যে গত কয়েক বছর বিসিএস ক্যাডার যারা সেরা এক নম্বর হয়েছে, দেখা গেছে তার 14 গোষ্ঠী কোনো একজন ব্যক্তি অমুক দল করতো, এই জন্য তার চাকরি হয় নাই, অথচ সে মেধাতে এক নম্বর। দলীয় বিবেচনায় ওনার মেধাকে শেষ করে দেওয়া হয়েছে। হাজার হাজার ছাত্র চাকরি হয় না এভাবে। মানে কত বড় হিংসা, কত বড় আমাদের ভিতরে এই মানে নোংরা মানসিকতা ছিল। উনি ভিন্ন দলের বা অন্য, উনি নিজে করেন, তার বাবার দাদা কেউ একজন করছে, বাস এই জন্য চাকরি হয় না। আবার ঘুষ বাণিজ্যটা একটা ভালো চাকরি, 10 লাখ 20 লাখ 50 লাখ টাকা দিয়ে কোটি টাকা দামে চাকরি পেতে হবে। তো ভারতে একটা কাজ করছে, এটা যদি আমাদের করা যেত, যে ভারতেও ঘুষ আছে, যে এরকম এক অফিসার ঘুষ চেয়েছে চাকরির জন্য, তো ওনার সামনে বস্তাত করে সাপ নিয়ে গেছে, সাপ নিজে তার সামনে ছেড়ে দিচ্ছে, তো এবার নে খা, ঘুষ খা। আমরা ধর্মীয়ভাবে প্রচার করার পরও আমরা মানুষের সুদ থেকে, ঘুষ থেকে মানুষকে ফিরাতে পারি নাই। নবীজি বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খায় আর যে মানুষটা ঘুষ দেয় উভয়ে জাহান্নামী হয়ে যাবে, উভয়ে জাহান্নামী। হাজার হাজার মানুষ যোগ্য না, কিন্তু ঘুষ দিয়ে চাকরিতে ঢুকছে, বিসিএস ক্যাডারের মতো চাকরিতে। ওই যে আবেদ আলী চাচা, যিনি গাড়ি ড্রাইভারি করতেন, শুধু এই বিসিএস প্রশ্ন ফাঁস করে উনি কোটি কোটি টাকা মালিক হয়ে গেছে। একটা প্রশ্ন বিক্রি করেছে 20 লাখ 30 লাখ 40 লাখ টাকা দিয়ে। তো এই মানুষটা কোটিপতি হতে কে ঠেকাবো ওনাকে? আর প্রকৃত মেধারা চাকরি পাচ্ছে না, আর ঘুষের বিনিময়ে যারা অযোগ্য দলীয় বিবেচনা এদেরকে বিসিএসকে আপনার ক্যাডার বানায় দিচ্ছেন প্রশাসনে বড় বড় চাকরি। সে কি করবে? এই চোর যে হারাম দিয়ে শুরু করলে সে তো কোনোদিন কল্যাণে কাজ করবে না, মানুষের উপকারে সে কাজ হবে না।
নবীজি জামানায় ঘুষ এগুলো বন্ধ ছিল, হাদিয়া বন্ধ, এমনকি মানে রাষ্ট্রের পক্ষ থেকে হাদিয়া এসেছে সেটা নিতে ভয় পেয়েছে। সাইদ আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহুর ঘটনা ছিল, হয়তো ওমর রাদিয়াল্লাহু খুশি তার জন্য 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছিলেন। তিনি চিৎকার করলেন, না, এ ফিতনা জিনিস আমি গ্রহণ করব না। সুবহানাল্লাহ। অর্থাৎ তার উপঢৌকন হিসাবে তাকে পাঠানো হয়েছিল, কিন্তু তিনি গ্রহণ করতে চায় নাই। তিনি সব সম্পদ দান করলেন গরিবদের জন্য। এটা ছিল সাহাবীদের আদর্শ। আর আমরা 5 টাকা ঘুষ না হলে খাতা কলম চলত না। একটা সিগনেচারের জন্য লোক লাগে।